মাত্র 12,500 টাকা 11 জেনারেশন একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21-এর পক্ষ থেকে শুধুমাত্র। এই ল্যাপটপটি দিয়ে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতেই পারবেন, পাশাপাশি যারা একটু 3D করবেন, আপনার হচ্ছে প্রোগ্রামিং করবেন, তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপ এটি 160 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে কিন্তু ডেল এক্সপিএস 13 সিরিজের একটি ল্যাপটপ, 2K ডিসপ্লেতে পেয়ে যাবেন, কোর i5 10 জেনারেশনে পেয়ে যাবেন। 3D, AutoCAD, আপনার গ্রাফিক্স, যারা একটু ভিডিও এডিটিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। রাইজেন 5 প্রো 5650 সিরিজের একটি প্রসেসর পেয়ে যাবেন, 16 জিবি DDR4 এর র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। আপনার 3190 মডেল 2 in 1 একটি ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, 21-এর পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে ঝড়ের দিনে গরম অফার নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু 12,500 টাকায় পেয়ে যাবেন 11 জেনারেশন একটি ল্যাপটপ। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু আপনাদের ভিডিওর প্রথমে কিন্তু বলে দিয়েছি, মাত্র 12,500 টাকা 11 জেনারেশন একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এই ল্যাপটপটির মডেল কিন্তু পেয়ে যাবেন 3190 মডেল, আপনার 4 জিবি র্যাম থাকবে, 128 এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, 180 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন, ফুল এইচডি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটির কিন্তু আরও একটি আকর্ষণীয় দিক হচ্ছে আপনি ব্যাটারি ব্যাকআপ কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি শুধুমাত্র 12,500 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর i3 7 generation একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু del 3300 model, core i3 7 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি DDR4 RAM পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 180 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন, একদম ফুল এইচডি ডিসপ্লে, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 18,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা এইচপির মধ্যে কোর i5 এর 5th generation একটি ল্যাপটপ খুঁজছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটির মডেল হচ্ছে HP 840 G2 model, core i5 5th জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটি কিন্তু কাস্টমাইজ করে কিন্তু র্যাম এসএসডি কিন্তু আপডেটও করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে word, Excel, power point, freelancing তো করতেই পারবেন, পাশাপাশি যারা একটু 3D করবেন, আপনার হচ্ছে প্রোগ্রামিং করবেন, তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে শুধুমাত্র 19,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা এইচপি এলিট বুক সিরিজের পাশাপাশি যারা একটু প্রোবুক লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু প্রোবুক সিরিজের 430 G7 model, core i3 10 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। যারা কিন্তু রেন্ডারিং করবেন, আপনার প্রোগ্রামিং করবেন, তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing তো করতেও পারবেন। আমাদের এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি 21-এর পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 30,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর i5 এর 10 জেনারেশন একটি ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল XPS 13 সিরিজের একটি ল্যাপটপ, 2K ডিসপ্লেতে পেয়ে যাবেন, কোর i5 10 জেনারেশনতে পেয়ে যাবেন, আপনার 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটি কিন্তু একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, আপনার 3D AutoCAD, আপনার গ্রাফিক্স, যারা একটু ভিডিও এডিটিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 53,500 টাকা। ভিউয়ার্স, যারা কিন্তু গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ খুঁজছেন এলিট বুক সিরিজের, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের 645 G9 model, Ryzen 5 Pro 5650 সিরিজের একটি প্রসেসর পেয়ে যাবেন, 16 জিবি DDR4 এর র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটি কিন্তু একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, 180 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটি কিন্তু রেন্ডারিং করতে পারবেন, গেমিং করতে পারবেন, তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 42,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে HP Core i5 8 generation একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু HP EliteBook সিরিজের 840 G6 model, Core i5 8 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু র্যাম এসএসডি দুটাই কিন্তু আপডেট করে কাজ করতে পারবেন। এটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটি 160 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 28,500 টাকা। ভিউয়ার্স, যারা কিন্তু ডেল লাভার আছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেল পেয়ে যাবেন, Core i5 8 generation দিয়ে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, আপনার 180 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন এভারেজ 4 ঘন্টার প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, রেন্ডারিং করতে পারবেন, কোডিং করতে পারবেন, 3D অটোক্যাডও করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 26,990 টাকা। ভিউয়ার্স, যারা একটু টাচ 360 ডিগ্রি রোটেট খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 3190 মডেল, 2 in 1 একটি ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু অ্যাভারেজ 5 থেকে 6 ঘন্টা। এটি কিন্তু 4 কোরের একটি ল্যাপটপ, আপনার DDR4 এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যারা একটু ডাটা এন্ট্রি কাজ করবেন, আপনার কাজ শিখবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 16,990 টাকা। ভিউয়ার্স, সর্বশেষ আমি যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের লেনোভো 100T একটি মডেল। এটি কিন্তু আপনার ইন্টেল পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এটি আপনার 4 জিবি র্যাম আছে, 128 স্টোরেজ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনি 13.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটি থেকে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing তো করতে পারবেন। যারা একটু কাজ শিখবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 12,500 টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শালি মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পারে সাজাদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 Technology. ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।